আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে গুরুত্বপূর্ণ অনেকগুলা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তা আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আপনারা কিছু নতুন করে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম যেটা বলবো, আপনারা জানেন যে কূটনীতিক প্রশিক্ষণে বাংলাদেশ ওমানের মধ্যে সমঝোতা চুক্তি হয়েছে, সেই ব্যাপারে আজকে কথা বলবো। তার পাশাপাশি আপনারা জানেন ইটালির প্রধানমন্ত্রীর সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। তার পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথেও কিন্তু বৈঠক হয়েছে। বিভিন্ন দেশের মন্ত্রীদের সাথে তার ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। সেই বৈঠকে অনেক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, তারপরে বা বিভিন্ন দেশের আমাদের যে প্রবাসী, বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত সব কিছুই, বাংলাদেশে আগামী নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নিয়ে রাজনৈতিক সব কিছু বিস্তারিত নিয়ে কিন্তু তিনি বর্তমানে নিউ ইয়র্কে আছেন এবং ওইখানে বিভিন্ন দেশের নেতাদের সাথে তিনি বৈঠক করতেছেন। তো যেটা হচ্ছে সবচেয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই আমার অডিয়েন্স বা দর্শক যারাই আছেন অনেকে ওমানের ভিসা সংক্রান্ত অনেক কিছু তথ্য জানতে চান, প্রতিদিন আমাকে কমেন্টস করেন আর আমিও আপনাদেরকে বিভিন্ন আপডেট দিয়ে থাকি। তবে আজকে যেটা ওমানের জন্য যে একটা সুন্দর ওমান বাংলাদেশের সাথে যে একটা চুক্তি আপনারা জানেন যে আজকে সই হয়েছে, সেই চুক্তিটা সম্পর্কে আমি কথা বলবো। সেটা হচ্ছে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে আশিতম অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী শাহিদ বদর বিন হামাদ আল বুসাইদির সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের সাথে সাথে আপনারা জানেন আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় সাক্ষাৎকালে উভয় নেতা বাংলাদেশ ও ওমানের মধ্যে উষ্ণ ও দীর্ঘস্থায়ী সম্পর্কের সন্তুষ্টি প্রকাশ করেছেন। দুই মন্ত্রী পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও গভীর আরও গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করতেছে এবং ওমানের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য সব নিয়ে বিস্তারিত কথা হয়েছে। তো দর্শক, তার পাশাপাশি আপনারা জানেন ইমা ইতালির প্রধানমন্ত্রীর সাথেও আজকে বৈঠক হয়েছে। সেই বৈঠকে আজকে অনেক কথাবার্তা হয়েছে। বাংলাদেশে যারা ইটালি প্রবাসী যারা আছেন সবার সাথে আজকে অনেক সব কিছু বিস্তারিত কথাবার্তা হয়েছে এবং বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের যে চুক্তি বা ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বা প্রবাসী যারা আছে সবাই ব্যাপারে সব বিস্তারিত কিন্তু কথাবার্তা হয়েছে। তো দর্শক, যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীদের জন্য খুবই একটা সুসংবাদ। এবং আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে নিউ ইয়র্কে আছেন। আপনারা জানেন যে অক্টোবরের দুই তারিখে তার এই সফর শেষ হবে এবং তিনি তার সফর সঙ্গী যারা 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 আছে বিভিন্ন রকমের খবর কিন্তু আপনারা পাইতেছেন। ওইখানে অনেক রকমের ডিম মারা থেকে শুরু করে আমাদের এনসিপি নেতা যে আক্তার হোসেন, তার উপরে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে ডিম মেরেছে ওইটা নিয়েও কিন্তু বিভিন্ন রকমের সমালোচনা চলছে। অনেক জল্পনা কল্পনা সব শেষ করে সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, তার পাশাপাশি বাংলাদেশের বর্তমানে যে অর্থনৈতিক যে সমস্যা বা বাংলাদেশের শ্রমিক কিভাবে বিদেশে পাঠানো যাবে সেই বিষয়ে কিন্তু অনেক বিস্তারিত সব কথাই কিন্তু চলছে। তো যাই হোক দর্শক, এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। মানিক হোসাইন তিনি যুক্ত আছেন এই মুহূর্তে, তিনি কমেন্টস সেড হাই, কোনো কমেন্ট করেন নাই। তো যারা যুক্ত হচ্ছেন আমার সাথে এই মুহূর্তে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তার পাশাপাশি আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে তাহলে অবশ্যই জানার চেষ্টা করবেন। দর্শক, আজকে আপনারা জানেন যে ওমানের বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ কিন্তু কথাবার্তা বলতেছি, ওমানের ভিসা খুলবে এটা নিয়ে কিন্তু এই পর্যন্ত ওমানের গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই খবরগুলো আসতেছে যে ওমানের ভিসা কবে খুলবে। তো আজকে কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি কিন্তু যে সাক্ষাৎ বা যে চুক্তিটা বর্তমানে আপনারা জানেন যে যে প্রশিক্ষণ চুক্তি, যেটা সমঝোতা প্রশিক্ষণ সমঝোতা যে চুক্তিটা হয়েছে ওমানের সাথে, সেই চুক্তির পাশাপাশি আপনারা জানেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু তৌহিদ হোসেন তিনি ওমানের মন্ত্রীর সাথে কিন্তু কথা বলছেন। বাংলাদেশের বর্তমানে শ্রমিক যারা ওমানে আছে প্রায় সাত লক্ষ শ্রমিক ওইখানে আছেন এবং ওই শ্রমিকগুলা যেভাবে বিভিন্ন রকমের কাজে কর্মে তাদেরকে সহযোগিতা করতেছে বা ওই ওই দেশে কাজ করার সুযোগ দেওয়ার কারণে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে। তার পাশাপাশি আপনারা জানেন যে ওমানে যাতে আবার নতুন করে যাতে শ্রমিক নেওয়া যায়, শ্রমিক নেওয়ার ব্যাপারে কিন্তু কথা বলছেন, তাকে অনুরোধ করেছেন এবং ওমানের মন্ত্রী বলছেন যে খুব শীঘ্রই ওমানের ভিসা খুলবে এবং শ্রমিক ভিসাটা বিশেষ করে অন্যান্য যে ভিসা আছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পেয়েছে আজকের এই যে বৈঠকটা হয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে, সেই বৈঠক কিন্তু আপনারা জানেন যে শ্রমিক ভিসা নিয়ে কিন্তু বেশি গুরুত্ব পাইছে এবং এটা নিয়ে কিন্তু অবশ্যই কথা বলছে আমাদের বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা আছে সমস্ত উপদেষ্টা সবাই কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সচেতন। বিশেষ করে ওমান নয় শুধু, দুবাই, কাতার, বাহরাইন সব দেশের ভিসা সম্পর্কে কিভাবে শ্রমিক ভিসাগুলো চালু করা যায় এবং বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণে শ্রমিক যাতে বিদেশে পাঠানো যায় সেই ব্যাপারে যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে। তো আশা করি ইনশাল্লাহ অবশ্যই এই ধরনের কোনো একটা ভালো রেজাল্ট আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ পেতে যাব। তার পাশাপাশি ওমানের ভিসাটা খুব শীঘ্রই খুলবে ইনশাল্লাহ, আমরা সবাই অপেক্ষায় থাকবো এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর তার পাশাপাশি আপনারা জানেন, যদি <clears throat> বর্তমানে যারা ওমানে অবস্থান করতেছেন, ওমানে কিন্তু আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু ওমানে গ্রেপ্তার অভিযান চলতেছে। তার পাশাপাশি ওমানে চুরি চুরি কেবল চুরি, বিভিন্ন রকমের তার চুরি থেকে শুরু করে, তারপরে আপনারা জানেন যে গাঁজা সহ গতকালকেও কিন্তু প্রায় গাঁজা সহ মাস্কাট এয়ারপোর্টে কিন্তু এক প্রবাসী গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেইটা বাংলাদেশি না কোন দেশি এটাও কিন্তু <clears throat> বলে নাই। যাই হোক, এই সমস্ত অকারেন্স থেকে, এই সমস্ত আমাদের অনৈতিক কাজ থেকে, যেই সমস্ত বেআইনি কাজ আছে সেই কাজ থেকে অবশ্যই আমাদের হেফাজত থাকতে হবে, অথবা এই এগুলা থেকে আমরা অবশ্যই বিরত থাকতে হবে। এমন কোনো কাজ করবো না যেটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করে। তার পাশাপাশি সর্ব সর্ব যেটা সর্বোচ্চ ভিসা নিষেধাজ্ঞা পর্যন্ত একটা দেশের উপরে যখন দেয়, যখন ওই দেশের উপরে যখন এই দেশের সরকার, ওমানের সরকার যখন বিরক্ত বা নারাজ হয়ে যায় <clears throat> বা ওই নাগরিকের উপরে যখন ক্ষিপ্ত হয়ে যায়, তখনই কিন্তু ওই সমস্ত দেশের ভিসা বন্ধ করে দেয়। তাওয়াশিফ আহমেদ লিমন, গণভবন থেকে লাইভ দেখতে আসি। আচ্ছা ঠিক আছে, গণভবন থেকে দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো আপনার যদি কোনো মতামত, কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই বলতে পারেন বা লিখতে পারেন। আর গণভবনের কি অবস্থা, ওইখানকার পরিবেশ, আপনি কি খুব ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এবং যদি আপনাদের মাহবুব আলম সেইড হাই, যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা বর্তমানে কে কোথা থেকে, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে কমেন্টস করছেন অবশ্যই জানাবেন। আর আমি আগামীকালকে আগামীকালকে রাত্রে এগারোটা বাজে আমি লাইভ করব। আগামীকালকে রাত্রে এগারোটা বাজে আমি লাইভ করব, ওইখানে আপনাদেরকে যুক্ত করব। যদি আপনারা কেউ যদি সরাসরি আমার সাথে লাইভে যুক্ত হতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে লিঙ্ক দেবো, আপনারা যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে সরাসরি ফেস টু ফেস আপনাদের সাথে কথা বলবো আগামীকালকে রাত এগারোটা বাজে। যারা আপনারা যুক্ত হবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ওইভাবে অবশ্যই লাইভে যুক্ত করার আপনাদেরকে চেষ্টা করব বা অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো। তো দর্শক, যেটা বলতেছিলাম যে ওমান সম্পর্কে, ওমানের ভিসা সম্পর্কে, বর্তমানে ওমানে আপনারা জানেন যে আউটপাস, তার পাশাপাশি সাধারণ ক্ষমা কিন্তু ওমানে চলতেছে। তো সাধারণ ক্ষমা চলতেছে, এখন পর্যন্ত ওমানে কি পরিমাণ বৈধ হইছে, অবৈধ, বৈধ হইতে পারছে বা আউটপাসে আসতে পারছে, সঠিক তথ্যটা এখনও আমরা পাই নাই। মাহবুব আলম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন বা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা বর্তমানে লাইভ অবস্থায় যারা আমার সাথে যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আমার আমার আজকের এই চ্যানেলে যারা যুক্ত হবেন নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন। আর যদি আপনারা দেশে এবং প্রবাসের থেকে যে যেখান থেকে আমার লাইভগুলো বা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। এবং যদি আপনাদের কোনো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণ আপনাদের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। বর্তমানে দুবাইয়ের ভিসা বন্ধ আছে, দুবাইয়ের ভিজিট ভিসাও কিন্তু বন্ধ আছে। আর অনেকে প্রশ্ন করছিলেন যে ওমানের ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটা বলা হয়, ট্যুরিস্টে যাওয়া যাবে কিনা। না, ওমানে আপনি বাংলাদেশ থেকে নতুন অবস্থায় কেউই আপনি এরকম এখান থেকে ট্যুরিস্ট ভিসা যাইয়া ওই জায়গায় আপনি পরিবর্তন করে আপনি কাজ করার চিন্তাধারা করে আপনি কখনো যাইতে পারবেন না। নতুন যারা যাবেন, নতুন কোনো লোক আপনাদের জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা ওমানে নাই। ওমানে ট্যুরিস্ট ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন, ওমানে কিন্তু ওই ভিসাটা চালু আছে। একমাত্র যারা আপনারা জানেন জেসিসি যে ছয়টা দেশ আছে, আরব দেশ, ছয়টা দেশের ভিতরে যারা আছে, যাদের ওই ওই সমস্ত দেশের ভিসা ভিসা পতাকা পতাকা আকামা যাদের আছে, বৈধভাবে দেশে আছে, তারা ওইখান থেকে বিভিন্ন দেশে তারা ভিসা ভিজিট ভিসা পাবে। যেমন ওমান থেকে কাতার, বাহরাইন, অন্যান্য দেশে ভিজিট ভিসা যাওয়া যাবে, ওইটা পাওয়া যাবে। তার পাশাপাশি কাতার থেকে আপনার ওমানে আসতে পারবেন। কিন্তু এখানে সব বিষয় কিন্তু আপনি ভিসা পাবেন না। কিছু কিছু ভিসা আছে যেগুলা বেলু বেলু কম, যেমন আপনি মেশনের ভিসা আছে, তারপরে দোকানের ভিসা আছে, কফি শপের ভিসা, যে সমস্ত বিল্ডিং কনস্ট্রাকশনের মেশনের ভিসা অথবা ইঞ্জিনিয়ার ভিসা আছে, এই সমস্ত যেগুলা একটু ভালো ভিসা, ওই সমস্ত ভিসা, বিশেষ করে সবচেয়ে বেশি আপনার লাইসেন্সের যে ভিসাগুলো আছে, মেশনের ভিসা বা ইঞ্জিনিয়ার ভিসা, এই সমস্ত ভিসা আপনি অন্যান্য দেশে ভিজিট ভিসা পাবেন। কিন্তু কিছু কিছু ভিসা আছে ওমানের ভিতরে যেগুলা আমল মঞ্জিলের ভিসা বা মাজরার ভিসা, এই সমস্ত বিষয় কিন্তু আপনি ভিজিট ভিসা অন্যান্য দেশে পাবেন না। আপনার ভিসার বেলুর উপরে নির্ভর করবে আপনার ভিজিট ভিসাটা। আর বাংলাদেশ থেকে নতুন করে নতুন লোক যারা আপনারা যাইতে চাইবেন যে আমি টুরিস্টে ওমানে যাব, যাওয়ার পরে আমি ওইখানে আবার ভিসা চেঞ্জ করে ওইখানে কাজের ভিসা করব, এটা সম্ভব হবে না, এটা আপনার হবে না। আচ্ছা, মাহবুব আলম, আমি চিটাগং থেকে। জি ভাইয়া, চিটাগং থেকে আপনি আমার লাইভ দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম, বর্তমানে ওমানের ভিতরে কিন্তু বিভিন্ন কানুন নতুন নতুন, বর্তমান যে সরকার সুলতান হাইতাম তিনি কিন্তু নতুন অনেকগুলা কাজ কানুন করছে, যে কানুনগুলো আসলে আমাদের জন্য বিশেষ করে বাংলাদেশি প্রবাসী বা এখানে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, বিভিন্ন দেশের সব দেশের প্রবাসীরা যেই ওইখানে আছে ওমানে বর্তমানে, এই তাদের জন্য একটু ডিফিকাল্ট, কারণ এখন কানুনগুলা অনেকটা একটু ক্রিটিক্যাল। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, কারণ ওইখানে বর্তমানে কাজের প্রচুর চাহিদা, যেহেতু দীর্ঘদিন যাবৎ ওমানের ভিসা বন্ধ, দীর্ঘদিন যাবৎ আজকে প্রায় দুই বছর ওমানের ভিসা বন্ধ থাকার কারণে ওইখানে প্রচুর পরিমাণে কাজের বর্তমানে চাহিদা আছে, লোকজন নাই, লোকের একদম ক্রাইসিস। কিন্তু আপনার যারা বিশেষ করে ওমানে বর্তমানে ফ্রি ভিসা যারা গেছেন, যারা বিভিন্ন বিষয় যাইয়া ওইখানে এক বিষয়ে আপনার ভিসা হচ্ছে একটা, আপনার পতাকা একটা, কিন্তু আপনি কাজ করতেছেন আরেকটা, এই সমস্ত লোকদের জন্য বর্তমানে ওমানে একটু সমস্যা, ডিফিকাল্ট। তো সেই জন্য আপনার পরবর্তীতে ভিসা যখন চালু হবে, যেই যে বিষয়ে যে পেশা সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে, আপনি বাংলাদেশে কি কাজ ভালো বোঝেন বা ভালো পারেন, ওইটার উপরে আপনার দক্ষতা, আপনার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। তার পাশাপাশি ওই কাজে আপনি ওইখানে যাবেন, তাহলে আপনি মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারবেন বা ভালো ইনকাম করতে পারবেন। তো যাই হোক, যেটা হচ্ছে আগামীতে আপনারা জানেন যে বর্তমানে এখন সেপ্টেম্বর মাস চলতেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ওমানে বর্তমানে সাধারণ ক্ষমা চলতেছে। হয়তোবা ডিসেম্বরের পরে যে জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবার আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, তো সেই উপলক্ষে হয়তো ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের প্রথমার্ধে হয়তো ভিসা খোলার সম্ভাবনা আছে। তবে ভিসা খুব শীঘ্রই খুলবে, এটা বাস্তব। যেহেতু আপনারা জানেন যে নিউ ইয়র্কে বর্তমানে আমাদের উপদেষ্টা ওইখানে আছেন এবং প্রধান যেটা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথেও কিন্তু আজকে ওমানের ওমানের মন্ত্রীর সাথে সাক্ষাৎ হয়েছে বা বৈঠক হয়েছে, কথাবার্তা হয়েছে, সমঝোতা হয়েছে, চুক্তি হয়েছে, সব কিছু হয়েছে। এটাও আমাদের জন্য একটা খুব ভালো একটা পজিটিভ লাইন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি কিন্তু ইটালির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন এবং তার সাথেও কিন্তু বিভিন্ন রকমের কথাবার্তা বাংলাদেশের বর্তমানে যারা ইটালি প্রবাসী যারা আছেন তাদের সমস্যাগুলো তিনি তুলে ধরছেন কথাবার্তা, এবং নতুন করে ইটালিতে কিভাবে লোক বৈধভাবে যাওয়া যায় এবং কিভাবে প্রচুর পরিমাণে ওইখানে ইয়ে দেওয়া যায়, তাদেরকে জব চাকরি দেওয়া যায়, এই ধরনের কথাবার্তা কিন্তু ইটালির সরকারের সাথে কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি কথা বলছেন। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান সামনে আপনারা জানেন যে আমাদের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের পরবর্তীতে যে হয়তোবা আমাদের বিভিন্ন দেশের ভিসা কিন্তু চালু হওয়ার কথা রয়েছে। তো যাই হোক, সর্বশেষ মিলে আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি নতুন করে যদি কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।